ইব্রাহের পা এখানে লাগছে ওটা আমাদের কি সুবনালা কবির নাহ আর ওনার ছেলের পাশ যেই জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা স্মাইলকে রেখে দিয়ে আমরা যারা বলি মেবি হাজারা আসলে হাদিসের বাসায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড় দিলেন দো কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাই সালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় করে দিয়েছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না হবে না এই দৌড়াদৌড়িটা মহিলাটার স্যাক্রিফাইস আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমত পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখবো করে দিলেন যার পা যেই জায়গায় লাগছে খালি বরকত হঠাৎ কলকল কলকল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে আওয়াজ আরবি ভাষা জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাসনি থাম থাম ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ এই কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে বরকত আর বরকত ছেলেকে মিনার প্রান্তরে রেখে জবেহের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কিয়ামত পর্যন্ত ইদুল আযহাতে সবাই আমরা প্রাণী শুইয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে সুবহানাল্লাহ জার্মানি এমন ফ্যামিলি খালি বরকতার বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়তও দিয়েছি ওয়া জাআলনা ফি যুররিয়্যাতিহিন্নুবুওয়াতা সৈয়দানা ইব্রাহিমের ফ্যামিলি ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাতজন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইয়েদানা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইয়েদানা ইসমাইসাল্লামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিন ইসাক আলহ ইসালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নামে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে আলাইহিস সালামের পর আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই আমরা হচ্ছে বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ আলা সেদিন ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ একবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সায়েদিন ইব্রাহিম থেকে এজন্য তিনটা এই তিনটে ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহাম্যাটিক ফেজ কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম জিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতিনামাজে আমরা বলি অহিরিন মকদুমী আলাই হিম ও আলাদ দাল্লি আল্লাহ জারা মাকদুখ মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না বের আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফি দুরিয়াতিহীন নবু কিতাব আমি সৈয়দনা ইব্রাহিমের বংশের মধ্যে নব দিয়েছি কিতাবও দিয়েছি সৈয়দনা ইব্রাহিম আলাইসাল্লামের উপর কিতাব আসে না নাই কি নাম কিতাবের সোহফ ইব্রাহিম কোরানে নাই আছে না নাই ইন্ন হাযা লা ফিস সুহফিল উলা সুহফ ইব্রাহিম ওয়া মুসা সুবহানাল্লাহ পড়ে অনেক আল্লাহ কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে 114 সূরার একটা সূরা আছে নাই আছে সূরাটার নাম সবাই কোন আলি ফ্লাম র কিচাবুন আং ঝালনা হু ইলাইকা নি তোহরি জান্না সামিনা তুলুমা চিলন নুর সুবর্ণ সুরাই ব্রাই আলি ফ্লাম র কি চাবুন আং ঝাল না হুইলাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেখো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যার অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লা জা বিকুম এবার রাহিম হুয়াশাম্মা হকুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতারা নাম কি আমাদের জাতির পিতাকেরা সবাই কম মনে থাকবে হ্যাঁ ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকেই চিল্লায় বলেন জাতির পিতাকে মিলতে আবিকুম ইব্রাহিম মুসলমান বলে অভিহিত করেছে আবার আল্লাহ বললেন ইব্রাহিম সবাই তুমি মুসলমান নাম রাখলে তুমি মুসলমান হও আস্লিম আসলাম আসলামতু লিরাব্বিল আলামিন বলতে দেরি কালিমা পড়ে মুসলমান হতে দেরি নাই চিল্লায় আবার আল্লাহ বলে আমার নবী ইব্রাহিম এমন নবী এই নবীর মত বিন ওই নবী নাই ইন্ন ইব্রাহিম লাহালিমুন আউওয়াহুম মুনি এই নবী সহনশীলতা সহনশীলতার কোনো অভাব নাই যেটা অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা আমাদের বাংলাদেশীদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এইটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলীগ করি তো আমি ভালো বাকি সব বাতিল ঠিক আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সাইয়েদান ইব্রাহিম অভ্যাস সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত ফির এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতাগুতি আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পিসাব কাফের আছে না নাই কয় আমার পিসাব কাফের হলে তোর পিসাবের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মললে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা কর আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কর দেখছেন একটা সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওই ডানে না আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সৈয়দান ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না এন্না ইব্রাহিম আলা হালি মুনাউয়া হুমুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহ পার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস না নাই আছে কার ব্যাপারে তুমি কমেন্টস কমেন্টস করো করো কি বিষয়ে বিষয়ে ওই আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারধারা নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নমা একলা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়ে চিল্লাই বলেন ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলা কেউ কাউরে দেখতে পারো না আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খালিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খালিল ইব্রাহিম একাই একটা উম্মত এটা একটা কথা হইল একা একটা উম্মাদ হতে পারে আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ ফলে বিশ্বনবীর উম্মাদ উম্মতে মোহাম্মদ ঠিক কিনা একজন কি একটা উম্মাদ হতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাও এদের বিপক্ষে মানে মুশ্রিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশ্রিক গোষ্ঠী একটা উম্মাদ আমার ইব্রাহিম খলিল একাই আর এক উম্মাদ ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা সাইয়েদ ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশ্রিক মিলে একা একটা উম্মাদ সাইয়েদ ইব্রাহিম নিজে নিজে একটা উম্মাদ কি পরীক্ষা করে কীভাবে আল্লাহনারে উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনারে খালিল উপাধি দিয়েছেন কথা কন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মার্শাল্লা আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কন সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আকর্ষিত